আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব নামাজের পরে মোনাজাত খুব সহজে মুখস্থ করুন। কিভাবে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করবেন, কোন কোন ভুল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মোনাজাত কখনোই কবুল করবেন না, দোয়াকে কখনোই কবুল করবেন না এবং আল্লাহ আপনাদের প্রতি রাগান্বিত হয়ে যাবেন। কোন কোন ভুলের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াটাকে কবুল করে না, মোনাজাতের শুরুতে কী পড়তে হয়, শেষে কী পড়তে হয় এবং মোনাজাতের সময় আমরা কোন কোন দোয়াগুলো পাঠ করব সেটা আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে কী বলেছেন সেটাও আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি শুরু করছি, সকলে শুনতে থাকুন। আমরা যখন মোনাজাত করব আল্লাহর কাছে, তখন কিছু মোনাজাতের সময় কিছু আরবিতে দোয়া পাঠ করতে হয়। তার মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমি দোয়াটি আবারও বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরেকটি দোয়া আছে, সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটিও পাঠ করবেন। আরেকটি দোয়া আছে, সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অবশ্যই এই আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি অবশ্যই অবশ্যই পাঠ করতে ভুলবেন না। এবারে যে আমি নিয়মগুলো বলবো মোনাজাতের সময় অবশ্যই অবশ্যই এই নিয়মগুলো মেনে চলবেন এবং যে ভুলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে কবুল করেন না, ফিরে দেন, আমি সেটাও আলোচনা করব। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করে যাবেন না। ভিডিওটা স্কিপ করলে আপনাদেরই লস হয়ে যাবে। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এবার আমি বলবো মোনাজাতের সময় কোন কোন ভুল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে কবুল করেন না, ফিরিয়ে দেন। অবশ্যই ভুলগুলো করবেন না। যদি ভুলগুলো করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াটা কখনোই কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। অবশ্যই অবশ্যই ভুলগুলো করবেন না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই মোনাজাতের সময় এই ভুলগুলো করবেন না। যদি ভুলগুলো করেন আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আপনাদের দোয়াটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তার মধ্যে সবচেয়ে মারাত্মক যে ভুলটি হলো, আমরা যখন মোনাজাত করি, মোনাজাতের সময় প্রথমে এবং শেষে একটি দোয়া পাঠ করি না। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াটা সাথে সাথেই রিজেক্ট করে দেন, কবুল করেন না। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, তোমরা যখন মোনাজাত করবে মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি অবশ্যই পাঠ করবে, না হলে কি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দোয়াটাকে কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। সকলে সাবধান। আমরা যে মোনাজাত করি, আমরা যদি মোনাজাতের সময় সঠিক নিয়মটা না জেনে মোনাজাত করি আল্লাহর কাছে, আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। সাবধান করে দিয়েছেন যে তোমরা যখন মোনাজাত করবে অবশ্যই অবশ্যই মোনাজাতের প্রথমে এবং শেষে একটি দোয়া পড়তে ভুলবেন না। যদি না পড়েন তার জন্য কি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটি সাথে সাথেই রিজেক্ট করে দেবেন, কবুল করবেন না। এই ভুলটি করা যাবে না। আমরা যখন মোনাজাত করব, মোনাজাতের শুরুতে এবং শেষে একবার করে দরুদ শরীফ পাঠ করব। দোয়াটি হলো দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন মোনাজাত করব, মোনাজাতের শুরুতেও পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মোনাজাতটা যখন শেষ করব তখন আবার একবার পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই পড়তে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, তোমরা যখন মোনাজাত করবে মোনাজাতের সময় অবশ্যই অবশ্যই দরুদ শরীফ পাঠ করবে। যদি দরুদ শরীফ পাঠ না করো কী হবে, এর জন্য তোমাদের দোয়াটা আল্লাহর কাছে কবুল হয় না। আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেন, দোয়াটি কবুল করেন না।
তাই জন্য যখনই আপনারা মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই একবার করে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক পাওয়ারফুল একটি দরুদ শরীফ। অবশ্যই বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা বেশি দরুদ শরীফ পাঠ করে তাদেরকে বেশি বেশি ভালোবাসে। অবশ্যই অবশ্যই যখন মোনাজাত শুরু করবেন এবং শেষে একবার দরুদ শরীফ পাঠ করবেন। এবারে যে বলবো বিষয়টা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন মোনাজাত করবে, মোনাজাতের সময় যদি এই ভুলটা করে থাকো তাহলে তোমাদের দোয়াটি আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে রিজেক্ট করে দেবেন, কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। সাথে সাথেই রিজেক্ট করে দেবেন, দোয়া কবুল করবেন না, আল্লাহ ফিরিয়ে দেবেন। তাহলে কোন ভুলটি করার কারণে? সেই ভুলটি হলো তাড়াহুড়ো করে মোনাজাত করলে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না, সাথে সাথে ফিরিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় দ্রুতভাবে মোনাজাত করবে, আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটার সাথে সাথে রিমুভ করে দেবেন। তাই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করব, যখন মোনাজাত করবে অবশ্যই ধীরস্থিরভাবে ধৈর্য সহকারে মোনাজাত করবে, না হলে তোমাদের দোয়াটি আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না, ফিরে দেবেন। তাই জন্য মোনাজাতের সময় কেউ দ্রুত তাড়াহুড়ো করে দোয়া করবেন না এবং মোনাজাতের শুরুতে পড়বেন একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর শেষে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দোয়াটা কবুল করবেই করবে, ইনশাআল্লাহ আল্লাহ দোয়াটা কবুল করবেন। অবশ্যই এই নিয়মগুলো মেনে চলুন, দোয়াটা বিশ্বাসের সাথে করবেন, ইনশাআল্লাহ আল্লাহ ফিরিয়ে দেবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।